আমরা যারা ফেসবুকের নতুন স্টার সেটআপ পেয়েছি, প্রিয় ভাই, আমাদের স্টার সেটআপ থেকে ইনকামও চলে আসছে। সেই ইনকামগুলো যে আমাদের সেটআপ দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, সেই ডলারগুলো কোথায় যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, আমরা অনেকেই হতাশার মধ্যে পড়ে যাই। প্রিয় ভাই, আমি আপনাদের দেখিয়ে দিব সেই হারানো ডলারগুলো আপনারা কোথা থেকে কীভাবে চেক করে দেখবেন ডলারগুলো হারিয়ে গেছে না মূলত আছে, সেটা দেখানোর জন্য আমি মোবাইল স্ক্রিনে চলে যাবো। প্রিয় ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
তো প্রিয় দর্শক, আমি কাজটি দেখিয়ে দেওয়ার জন্য চলে আসলাম আমার মোবাইল স্ক্রিন। এখান থেকে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর বন্ধুরা আমরা কি করব, এখানে চলে যাবো প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর বন্ধুরা একটু স্ক্রল ডাউন করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে দেখাচ্ছে হচ্ছে $8। আসলে বন্ধুরা আমার এর আগে আরো বহু ডলার আমার এখানে ছিল, সেই ডলারগুলো এখানে শো করতেছে না। বন্ধুরা আমরা যারা সম্পূর্ণ নতুন আছি, এই যে ডলারটা যে কমে গেছে, তাহলে আমাদের মনের মধ্যে একটা দুশ্চিন্তা হইতো, এই ডলারগুলো কোথায় গেল, আমার কি বাকি আগের ডলারগুলো চলে গিয়েছে? না বন্ধুরা, আমি আজকে দেখিয়ে দিব হচ্ছে আপনার ডলারগুলো আছে কোথায়, কিভাবে জমা আছে, কিভাবে দেখবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা কি করবেন সেটা দেখার জন্য আপনারা চলে যাবেন স্ক্রল ডাউন করে সবার উপরে দেখবেন হচ্ছে মনিটাইজেশন নামে একটা অপশন, মনিটাইজেশন অপশনে চলে যাবেন। মনিটাইজেশন অপশনে আসার পর বন্ধুরা আপনার এখান থেকে খুঁজে বার করে নেবেন আপনার যে সেটআপ থেকে আপনার ইনকামটা ডলারটা চলে আসছে সেই সেটআপের উপর আপনার প্রবেশ করে দিবেন। আমার টেস্টার সেটআপ থেকে ডলার আসছে, আমি এখনো বড় কোনো সেটআপ আমি পাইনি, তো আমি এখনো পর্যন্ত বড় কোনো সেটআপ পাইনি। তো আমি আশা করি সবার ভালোবাসা এবং দোয়া অতি শীঘ্রই আমি বড় সেটআপ পেয়ে যাব, শুধু আমার জন্য দোয়া রাখবেন। তো আমি যেটা বোঝানোর জন্য আমি এখানে চলে আসছি সেটা হচ্ছে, আমি ধরেন আমি স্টার সেটআপ থেকে আমি ডলার পাচ্ছি। তো এখানে দেখুন বন্ধুরা, স্টার সেটআপে এখানে দেখাচ্ছে হচ্ছে $3 স্টার থেকে আমি আর্নিং করতে পারছি। বন্ধুরা এর আগে আমি আরো স্টার থেকে ইনকাম পেয়েছিলাম, সেই ইনকামগুলো গেল কোথায়, এটা আমিও প্রথমে খুবই একটা টেনশনের মধ্যে ছিলাম। তো প্রথমে আমি আমার ডলারগুলো, আগের ডলারগুলো কোথায় আছে, কিভাবে আছে আমি সেটা আগে দেখিয়ে দিচ্ছি। এরপরে বাকি যে এই ধরনের প্রবলেম কেন হচ্ছে আমি আপনাদের ভিডিও শেষে শেয়ার করব। তো লক্ষ্য করুন বন্ধুরা, এখানে দেখাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা লাস্ট 7 ডে। আসলে বন্ধুরা এখানে লাস্ট 7 ডে এখানে আপনারা প্রবেশ করে দিবেন। এখানে প্রবেশ করে দেওয়ার পর বন্ধুরা এখানে 2 ডে, লাস্ট 7 ডে, এখানে অসংখ্য ডে আছে বন্ধুরা। এখানে দেখাচ্ছে হচ্ছে আপনারা হচ্ছে এখানে আমার লাস্ট 7 দিনে যে স্টার আমি ইনকাম হচ্ছে সেটাই শুধু এখানে দেখাচ্ছে। তো আগের ডলার কেন আমার পেজে নাই, কেন আসলো না, থাকলো না, এই ধরনের ভয় অবশ্যই হবে যারা আমরা সম্পূর্ণ নতুন ফেসবুকে ইনকাম পাচ্ছি তাদেরই এই ধরনের প্রবলেম হবে। দেখুন বন্ধুরা এখানে দেখাচ্ছে লাস্ট 90 ডেজ, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর বন্ধুরা দেখতে পারছেন বন্ধুরা এখানে হচ্ছে আমার আগের যে ডলারগুলো আমার এখানে শো করতেছিল না, সম্পূর্ণ ডলার কিন্তু এখানে শো করতেছে। তো আমার এখন টেনশন মুক্ত, তো দেখুন বন্ধুরা, আমরা নতুন অবস্থায় এরকম প্রবলেম ফেস করি সবাই, আমিও প্রথমে ফেস করছিলাম, যার জন্য আমি এই ভিডিওটা ঘাটাঘাটি করে এমনকি এই ভিডিওটা তৈরি করে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম যে আমার মতো এরকম আরো অনেকেই প্রবলেম ফেস করতে পারে, যার জন্য আমি এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করছি বন্ধুরা অত্যাধিক সুন্দর একটা কাজ আপনারা আমার কাছ থেকে শিখতে পারছেন। তো ভিডিওটা দেখে যদি অবশ্যই আপনারা উপকৃত হন তাহলে আমার ভিডিওটা দয়া করে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো এখনো যারা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।